রাজু ভাই, এটা কি নিয়ে দাঁড়িয়ে আছেন ভাই?
আজকে ভাই দেখাবো ইন্ডাস্ট্রিয়াল কফি মেকার ভাইয়া। জি, industrial coffee maker, যেমন আপনি যে কমার্শিয়াল কমার্শিয়াল কফি মেকার বলতে পারেন।
Industrial coffee maker, কমার্শিয়াল। আচ্ছা,
আর এটা আপনি অফিসের জন্য, যারা আপনি চাচ্ছেন যে নতুন একটি ছোট দোকান দিবেন, যা একটা আপনার অথবা আপনার একটা দোকান আছে, যেমন মনে করেন আপনার বাসায় আমাদের গল্লিতে মহল্লাতে দেখবেন আপনার অনেক বিকাশের দোকান, লন্ডি দোকান থাকে, লন্ডি দোকান থাকে, বিকাশের দোকান থাকে, মুদি দোকান থাকে, পাশাপাশি ফার্মেসি দোকান থাকে। তো ওনাদের যে একটা বিজনেস চলতেছে তার পাশাপাশি চাচ্ছেন যে না আরেকটু কিছু একটু আগাবেন, জি একটু আরেকটু পাশাপাশি কিছু অ্যাড করবেন, তাদের জন্য জি একদম সব অল ইন অল।
বিজনেস অ্যাড করা আর কি। মানে এটা হচ্ছে রেডি কফি এবং টি তৈরি করার মেশিন।
এটা আর এটাতে এমন একটা জিনিস এখানে আমি আপনাকে বলি, মানে একটা আপনি চা দোকান, একটা চা দোকান যদি আপনি সাজাইতে যান, তখন চায়ের কাপ থেকে শুরু করে কেতলি, চুলা থেকে শুরু করে গ্যাস, গ্যাসের অনেক সময় সমস্যা, বর্তমান গ্যাস অনেক রিস্ক।
মানে এটা চালাতে গেলে গ্যাস লাগবে না, কেটলি, গ্যাস সিলিন্ডার, রাইট,
তো এই অনেক কিছু নিয়েই আসলে মনে করেন একটা দোকান পাট দিয়ে খোলামেলা করে কাপ টাপ ধোয়া, জাল ঝামেলা, লোকজন নিয়ে অনেক একটু মানে গ্যাদারিং করা লাগে।
একটু বেশি হয়ে যায়, গ্যাদারিং হয়ে যায় বেশি,
কিন্তু আমার এই কফি মেকার অথবা এই ট্রি মেশিনটাতে অনলি ফর, ঠিক আছে, ওয়ান টাচের ভিতরে আপনি একটা কফি পেয়ে যাবেন। এটার জন্য আপনি কফি কাপ ইউজ করা লাগবে না, কারণ এখানে ওয়ান টাইম যে কফি কাপগুলো আছে ওই কফি কাপ দিয়ে আপনি দিবেন, কাস্টমার ওটা নিবে আর ওটা ডাস্টবিনে ফেলে দিবে।
ফেলে দিবে।
তাহলে কি হলো, আপনার কাপটা ধুইতে হলো না।
নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন ব্যবসা একটা।
জি জি, আপনার কাপটা ধুইতে হবে না, আপনার কাপ কিনাই লাগবে না, আপনি একটা খাবেন, ঠিক আছে, আপনি ওটা ওয়ান টাইমে আবার ফেলে দিলেন।
আচ্ছা,
আচ্ছা, এর দ্বিতীয়ত হলো যে আপনার কফিটা, কারণ কফি যদি আপনি কফি দোকানে যে আপনার কফি বেচে গেলে কি করে, ওই যে কফি ফোমার দিয়ে ছোট করে ওটা একটা ফোম দিয়ে বানাই দেয়, কিন্তু ওই কফিতে যে স্বাদ, এই কফিতে যে স্বাদ, ওটা কিন্তু ওই কফিতে পাবেন না।
হুম, রাইট।
রিয়েল কফি যদি কিনে হয় তাহলে কি করতে হয়, স্পেসো মেকার অথবা স্পেসো ক্যাপাচিনো একটা ভালো একটা রেস্টুরেন্টে যেতে হয়। তো এখন সবার তো আর ওই সব রেস্টুরেন্টে যাইয়া খাওয়া সম্ভব না, পসিবল না।
আর সবসময় সম্ভব সময়ও হয় না অনেকের,
আর হ্যাঁ, আর একটা কফি যদি একটা রেস্টুরেন্টে, ভালো একটা রেস্টুরেন্টে সেল হয় তাহলে একশো থেকে দেড়শো টাকা। তো আপনার অনেক টাকাও এত টাকা দিয়ে কেউ কফিটা খেতেও চায় না। তো যারা আপনারা যাচ্ছেন অল্প পুঁজিতে, একদম সামান্য অল্প পুঁজিতে আপনি এখানে এই ব্যবসাটা করতে পারবেন।
চায় না।
কারণ আপনার এখানে মনে করেন চারশো টাকার একটা কফি প্যাকেট, যে একটা চারশো টাকার কফিতে আপনি কফি করতে পারবেন মিনিমাম আপনার ষাট থেকে সত্তরটা কাপ কফি পাবেন।
আচ্ছা,
খরচ হবে মনে করেন আপনার সব মিলিয়ে এক কাপ কফিতে তিন থেকে চার টাকা বা পাঁচ টাকা, বা আপনার ষাট টাকা আট টাকাই ধরেন, বা দশ টাকায় আমি ধরলাম, দশ টাকায় ধরলাম, যদি একশো বিশ এম এল একটা বিশ এম এল এর একটা কপি আপনি দশ টাকায় খরচ হয়ে গেল, কিন্তু একটা বিশ এম এল এর একটা কপি আপনি বিক্রি করতেছেন কত, বিশ টাকা।
চারটা, আচ্ছা, দশ টাকাই ধরি, কারণ কারেন্ট বিষয় দশ টাকাই ধরি। আচ্ছা আচ্ছা,
তো প্রতিদিন যদি আপনার জি বিশ টাকা তিরিশ টাকা বিক্রি করে, জি জি এখন কথা হলো মনে করেন আপনি যদি দশ টাকা পুঁজি দিয়ে যদি বিশ টাকা একটা কপি আপনি সেল করতে পারেন, দশ টাকায় কিন্তু আপনার প্রফিট রয়ে গেল।
বিশ টাকা, তিরিশ টাকা, প্লেস অনুযায়ী পঞ্চাশ টাকা বিক্রি হয়, রাইট,
তো দশ টাকা যদি প্রফিট করে প্রতিদিন যদি আপনি একশো কাপ কফি সেল করতে পারেন, তাহলে কিন্তু আপনার ভাই ভালো একটা অ্যামাউন্ট এখান থেকে চলে আসলো এটাতে।
এক হাজার টাকা অ্যামাউন্ট। তাহলে তো দেখা যায় যে অনেক সময় আছে, দেখা যায় আমাদের বিদেশি প্রবাসী বাইরে আছে, সবসময় বিদেশ থাকতে পারে না, কঠিন কাজ করতে পারে না, বাংলাদেশে আইসা পড়ে, আইসা কি করবে, একটা হযবরল অবস্থা পড়ে যায়, কারণ বসে খাইলে রাজার ধনও ফুরিয়ে যায়, ঠিক আছে।
জি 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 হ্যাঁ, এটাই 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 জি হ্যাঁ হ্যাঁ এটাই এটাই এটাই।
তো এরকম একটা মেশিন নিয়ে কিন্তু আরামসে পরিচ্ছন্নভাবে স্ট্যান্ডার্ড একটা কফি চা মেশিনের একটা ব্যবসা করতে পারেন আপনারা।
সে আপনি যেটাই বলছেন, আপনি যেটা বলছেন সেটা থেকে আমি বলি, যেমন প্রবাসী ভাইরা মনে করেন এক সময় কি হয়, বয়স একদম মনে করেন না আপনার কিছু করতে পারতেছেন ওখানে, তখন কিন্তু দেশে চলে আসে। তো দেশে আসার পরেও কি করেছে যে আমি বেকার থাকতে চাই না, আমি কিছু করতে চাই, কিন্তু কিছু করতে গেলে মনে করেন যে দুই চার দশ লাখ টাকার মতো তার কোনো কোনো পুঁজি নাই। তো এই যাদের এরকম পুঁজি নাই, যারা অল্পতে শুরু করতে যাচ্ছেন কিছু, আর পরিশ্রম করার মতো শক্তিও তার কাছে নাই, আমার এই কফি মেকারটাতে আপনার কোনো পরিশ্রম লাগবে না, কোনো কিছু লাগবে না।
হুম,
আপনি এই ড্রামটা দিয়েও কিন্তু আপনি ইউজ করতেছেন, আমি আপনাকে দেখাই, এই ড্রাম দিয়ে কিন্তু এখানে আপনি চাইলে একবার পানি দিয়ে দিলেন, শেষ হয়ে গেল।
শেষ। আর যতক্ষণ লাগে শেষ, আবার দিবেন,
জি, পানি দিয়ে হয়ে গেল। এখন আপনি এখন আপনি মনে করেন এত বড় ড্রাম আপনি নিতে পারতেছেন না, আপনি দুই লিটার একটা বোতল দিয়েও কিন্তু এখানে দিতে পারবেন, জি চালাতে পারবে।
কাজ চালাতে পারবেন, বা পাঁচ লিটারের বোতল দিয়ে কাজ চালাতে পারবেন।
আচ্ছা যাক যাক পাঁচ লিটার বোতল দেওয়া। আচ্ছা আপনি মনে করতেছেন এটাও আপনার বিরক্ত, মনে হচ্ছে এটাও আমার বিরক্ত, আমি এটাও পারতেছি না, তার জন্য আরো অপশন আছে। আপনি এখানে জাস্ট আমার এখান থেকে যে লাইনটা আছে, এই একটা ড্রামের ভিতরে এরকম পানি নিচে রেখে দিবেন, উপরেও আপনার তোলার দরকার নাই।
হুম হুম,
আমার এখানে আপনি দেখতে পারবেন,
মেশিনে অটোমেটিক্যালি টেনে নেবে।
আমি আপনাকে জি এটা অটোমেটিকলি মোটর আছে এখানে ভাইয়া, এই যে মোটরের মাধ্যমে এখানে ফাইভ দেওয়া থাকবে, দেখছেন যে ফাইভ, এখানে ফাইভ দেওয়া থাকবো।
হুম হুম, রাইট রাইট রাইট।
এই ফাইভটা জাস্ট আপনি কি করবেন, এই যে এই ফাইভ, এই যে দেখেন সিলিকনের ফাইভ, এখানে অন সিলিকনের ফাইভ দেওয়া আছে।
হুম হুম হুম,
এই ফাইভটা একটা ড্রামের ভিতরে রেখে দিবেন, আর ঠিক আছে, আর এটা এখান থেকে জাস্ট এখানে লাগাই নেবেন। যখন আপনি এখান থেকে এটা লাগাই নেবেন, তখন এই পাইপটা আপনি দেখেন এখানে একটা সুইচ আছে মোটরের, এই মোটরের একটা সুইচ আছে, এই সুইচটা যখন এখানে আপনি অন করবেন, ঠিক আছে, সুইচটা আমি লাইন অন করে দিলাম, এই যে যখন আপনি এটা অন হবে তখন আপনি এই যে একটা মোটর কিন্তু এখানে চলবে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম
যখন আপনি লাইন দিবেন, যখন লাইন এখানে পাবে তখন কিন্তু এখানে একটা মোটর চলবে।
হুম, রাইট,
এই মোটরটা কিন্তু আপনার পানিটা টেনে নিয়ে নিবে একদম, জি
হুম হুম হুম, মানে এখান থেকে পানি ওখানে টেনে নিয়ে মেশিনে ঢুকাবে,
যে একটা বালতিতে দেন, অথবা আপনি যদি মনে করেন যে না এটা আমি একদম ডিরেক্ট পানি যে ওয়াটার যে লাইন ট্যাপের লাইন আছে ওই লাইনের সাথে সেট করে দিবেন, ওই লাইনের সাথে কিন্তু আপনি সেট করে দিতে পারবেন। ওই লাইনের সাথে সেট হলে ওই ওখান থেকে কিন্তু পানিটা অটোমেটিক সে নিয়ে নিবে যা লাগবে, আপনার কিন্তু কিছুই করার প্রয়োজন নাই।
অটোমেটিক্যালি নিয়ে নেবে, যা লাগবে, করতে হবে না। আচ্ছা, সবভাবেই করতে পারেন চাইলে।
আচ্ছা জি, সবভাবে আপনি এখানে করতে পারবেন। এক কথাই হলো আপনি একদম মনে করেন যে নিজে বসে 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 একটা মেশিন শুধু নির্দেশ করবেন যে কপি দাও, কপি দিবে, নির্দেশ করবেন যে চা দাও, চা দাও, চা দিবে, ঠিক আছে।
আচ্ছা, মানে আচ্ছা আচ্ছা, রাইট, আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আর এখানে ভিতরে যে অপশনটা আছে এগুলো আমি আপনাকে একটু দেখাই দিব।
একটু বুঝিয়ে দেন আমরা কিভাবে কি করব।
আচ্ছা, আর দ্বিতীয়ত হলো আপনি মনে করেন যে কোথাও না এটা ওপেনে রেখে কোথাও নামাজ কালাম পড়তে গেলেন অথবা আপনার বাইরে কোথাও গেলেন, কফি মেশিনটাকে বন্ধ করে ভিতরতে বন্ধের অপশন আছে, অপশনটা আমি একটু দেখাই দিই।
হ্যাঁ, ওকে, হুম হুম,
যে এই সুইচটা এখান থেকে বন্ধ করে দিলেন, বন্ধ করে দিয়ে ঠিক আছে, এই যে লাইনটা এখানে চাবিটা নিয়ে আপনি চলে গেলেন, এখানে কিন্তু আর এগুলো চলবে না, জি আর কিন্তু কোনোভাবেই চলবে না।
আচ্ছা, এগুলো আর চলবে না।
আচ্ছা, আর আপনি যখন আবার আসছেন, আবার আপনি যখন আসবেন তখন আপনি চিন্তা করেন আমি অন করব, চাবিটা দিলাম, অন করে নিলাম, চাবিটা দিলাম, এই এই যে সুইচটা মেশিন অন করে নিলাম।
আচ্ছা আচ্ছা, অন করে নিলাম। হুম, ওকে,
এখন অন করার সাথে সাথে এই যে welcome দিচ্ছে, দেখছেন?
হুম হুম হুম,
অন করার সাথে সাথে কিন্তু যে ওয়ার্ল্ড ক্যাপ, রিয়েল ক্যাপ, এটা কিন্তু রিয়েল ক্যাপ ইন্টারন্যাশনাল একটি ব্র্যান্ড, এটা কিন্তু মেড ইন হলো ইন্ডিয়া।
আচ্ছা আচ্ছা,
তো এটার প্রোডাক্ট কিন্তু কোয়ালিটি অনেক হ্যাভি। আর আপনি রিয়েল ক্যাপের কপিও পেয়ে যাবেন, আপনারা এক্সট্রা কপিগুলো পেয়ে যাবেন, অথবা যদি আমাদের কাছ থেকে নিতে চান তাহলে সেক্ষেত্রে আমরাও দিতে পারবো, কোনো সমস্যা নাই। আর কিভাবে ইউজ করবেন, কিভাবে চালাবেন, ওই প্রসেসটা একটু আমি দেখা দিচ্ছি।
হুম হুম অবশ্যই।
এই যে ওপেনের পরে আপনি দেখেন এখানে কিন্তু তিনটা এই বক্স কিন্তু এখানে দেওয়া আছে, এক দুই তিন, জি তিনটা চেম্বার দেওয়া আছে।
আচ্ছা তিনটা, হ্যাঁ চেম্বার আছে তিনটা,
এটা আমি মনে করি একটা কিভাবে খুলবেন, কিভাবে কপিটা দিবেন সেটা আমি দেখাই দিচ্ছি। আচ্ছা একদম এই যে এখান থেকে খুলে নিয়ে চলে আসছেন না এটা, জি হ্যাঁ, এখানে আপনি সেটা মেজারমেন্ট করে নিতে হবে।
ইজি অপশন, মানে আমি যতটুকুই দেই ওই প্রয়োজন মতো যেটা দিব সেটা নিয়ে নিবে অটোমেটিক।
আপনি যদি আশি এম এল করতে চান আশি এম এল মেজারমেন্ট করে নেবেন, একশো এম এল চাইলে একশো এম এল করে নিতে পারবেন, একশো বিশ এম এল চাইলেও আপনি করে নিতে পারবেন।
একবার সেট করে নিলে আর দ্বিতীয়বার করতে হবে
যে একবার সেট করে নিলে আপনার কিছু লাগবে না, শুধু প্রেস করবেন আর ওই মেজারমেন্টই আপনার এটা কপিটা পড়বে। আচ্ছা এরপর আমি আপনাকে দেখাই, এই যে এখান থেকে দেখেন যে ভিতরে এই যে বিষয় অংশটা এগুলো ঘুরে ঘুরে তারপরে কপিটা হবে, ওখানে যাবে।
করবে। আচ্ছা হুম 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 রাইট রাইট,
আর আপনি জাস্ট এখানে বসাই দিবেন, আর কিছু করা লাগবে না। এই যে কপিটা এটার ভিতর দিয়ে দিয়ে আপনি জাস্ট এখানে বসাই দিবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, মানে টেস্টটা একবার আপনি চেক করে নেবেন, ঠিক আছে?
ওই যে দেখেন যে ড্রেন লাইন আছে, দেখেন এটা হলো জি এই যে আপনি এখানে যেটা দেখতেছেন এটা হলো আপনি পানি এখান থেকে দিবে, মানে ওখান থেকে প্রসেসিং করে স্পিডে স্পেসে করে পানিটা এখান থেকে দিবে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, এটা হচ্ছে ওয়াটার ট্যাঙ্ক।
আর এখান থেকে জাস্ট বসানোর প্রসেস, এই যে এই যে এখানে বসাটা, এই যে এই যে এই আমরা এখানে বসাই দিলাম।
হুম রাইট,
আচ্ছা এগুলো প্রত্যেকটা এখানে তাহলে এক লিটার, দুই লিটার, তিন লিটার, টোটাল তিন লিটার আপনি ক্যাপাসিটি এখানে আছে, আপনি মেজারমেন্ট দেওয়ার জন্য তিন লিটার ক্যাপাসিটি এখানে থাকবে।
তিন লিটার,
আচ্ছা এরপরে আপনি আর এখানে দেখেন লাইন লাইন কিন্তু এখানে চারটা, এক দুই তিন।
চারটা,
এটাতে মনে হয় আপনি কফি দিলেন, এখানে আপনি দুধ চাই যে আপনার রেডি মিক্সটা থাকলে ওটা আপনি দিলেন পাউডারটা। আর এটা আরেকটা থাকলো। এখন বাজারে দেখবেন যে তেঁতুল চা অথবা মশলা চা, রং, অনেক কিছুর কিন্তু একটা রেডি মিক্স মশলা থাকে, এই এটা চাইলেও কিন্তু আপনি এখানে দিতে পারবেন, ঠিক আছে।
রং চা, রং চা, হুম রাইট রাইট রাইট,
আচ্ছা তো এখানে দেওয়ার পরে আপনি এখানে জাস্ট বন্ধ করে দিবেন। বন্ধ করার পরে আপনি যদি যে যখন এখানে সেট, যেটা আপনি বলছেন যে ভাই সেট কিভাবে করব, ওই সেটটা আপনি এখানে করে নিতে পারবেন।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা যাক, কফির জন্য কফিতে প্রেস করবেন, টির জন্য ট্রিতে প্রেস করবেন, আর আপনি যে দুইটা অপশন আছে এটাতে আপনি যে কোনো কিছু প্রেস করতে পারবেন। এই লাস্টের যে অপশনটা থাকে এটা শুধু গরম পানির জন্য, শুধু এখানে প্রেস করলে গরম পানিটা পড়বে, জি শুধু গরম পানিটা পড়বে।
গরম পানি, অনলি গরম পানি,
গরম পানি দিয়ে আপনি গরম পানির সাথে একটা টি ব্যাগ দিয়ে একটু চিনি দিলে কিন্তু এক কাপ চা হয়ে গেছে।
রং চা হয়ে গেল।
জি তো ওই চা ওটা আপনি কিন্তু খুবই ইজি একটা অপশন, এগুলোতে কোনো ঝামেলা কিন্তু নাই।
আচ্ছা আচ্ছা, মানে সব ধরনের চা এবং পাশাপাশি কফি অটোমেটিক্যালি এই এই মেশিন দিয়ে আমরা করতে পারবো।
জি একদম আপনি সহজ, আপনি একটা মেশিন দিলে আসলে খুবই অল্প পুঁজিতে আপনি একটা দারুণ একটি বিজনেস কিন্তু আপনি চাইলে করতে পারবেন।
ইজি, একদম ইজি,
আর আরেকটা জিনিস যদি কোয়ালিটি যদি একটু বোঝাতে চাই, ঠিক আছে, এগুলো কিন্তু সম্পূর্ণ মেটাল বডি ভাইয়া, দেখেন এই যে সম্পূর্ণ মেটাল বডি, এই যে এটাতে কিন্তু কিন্তু কোনো প্লাস্টিকের ছোঁয়া নাই, যে দেখেন এগুলো সম্পূর্ণ অ্যাসেস, সম্পূর্ণ মেটাল বডি।
চমৎকার একটি কালেকশন। হুম মেটাল বডি, হ্যাঁ সম্পূর্ণ এসএস এবং মেটাল বডি।
জি অনেক হেভি করছে এটা, পাঁচ বছর ওয়ারেন্টি থাকবে, পাঁচ বছর, পাঁচ বছর ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, এটা গ্যারান্টি ওয়ারেন্টি কত হয় ভাইয়া? পাঁচ বছরে? ও রে বাবা,
ওয়ারেন্টি কার্ড কিন্তু ভাই এখানে দেওয়া থাকবে, এই যে দেখেন যে ওয়ারেন্টি কার্ড কিন্তু এখানে রিয়েল কপি থেকে একদম ওয়ারেন্টি কার্ড এখানে দেওয়া থাকবে।
হুম হুম কার্ড দেওয়া আছে,
এটা কিন্তু ভাই মেড ইন হবে India, G made in India হবে এটা, ঠিক আছে।
made in India. হুম
তো এখানে আপনি একদম ইজি অপশনে, একদম ইজি। যারা মনে করেন যে এটা না বোঝার কিছু নাই, একদম ইজি প্রসেস আপনি করতে পারবেন। ভিডিওতে আমরা সব দেখাই দিচ্ছি কিভাবে করবেন।
আচ্ছা, তো হ্যাঁ হ্যাঁ
এছাড়াও যদি মনে করেন আপনি বাসায় নিয়ে গেছেন, আপনি চালাতে পারতেছেন না, আমাদের যে কোম্পানি প্রতিনিধি আছে, প্রতিনিধি আপনার বাসায় গিয়ে সেট করে কিভাবে চালাবেন, লাইন টাইন যেভাবে বলবেন ওভাবে রেডি করে দিয়ে কিন্তু আপনাকে দেখাই দিয়ে আসবে, কোনো সমস্যা নাই।
বুঝতে পারতেছি। ও তো প্রাইস কিরকম বা বিল কিরকম আসতে পারে ভাইয়া?
জি আচ্ছা, এটা ভাই বিল আসবে একবারে কম, চালানোর উপর ডিপেন্ড করে। এখানে আপনার শুধু একটা মোটর যখন আপনার লাগবে তখন চলবে। যখন আপনি দেখেন যে মোটরটা কিন্তু ইনস্ট্যান্ট চলবে না, আপনি লাইনটা দিয়ে রাখছেন, এখানে কিন্তু ডিসপ্লেটা বন্ধ থাকলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যখন আপনার কাজ আসবে, যখন মনে করেন আমি এখন একটা কপি বানাবো আমি, তখন কিন্তু একটা প্রেস করলে কপিটা পড়বে, আবার কিন্তু মেশিনটা বন্ধ।
হুম হুম ও রাইট রাইট।
আবার যখন প্রেস করবে তখন মেশিনটা চলতেছে না, এইরকমই আপনার বিলটা আপনার আসতে পারে।
তাহলে তো একদম দুই তিনশো টাকা মনে হয় মাসে আসতে পারে এরকম। আচ্ছা তাহলে এটা হ্যাঁ আচ্ছা মানে ফুটা টুটা পড়লে আচ্ছা আচ্ছা আমরা
এরপরে আপনি দেখেন এখানে একটা ড্রাস্টের ট্রে কিন্তু এখানে থাকবে নিচে। আপনি পানিগুলো কিন্তু ফোটা ফোটা পড়লে ভিতরে রয়ে যাবে। আপনি আবার এখানে ড্রেন লাইন চাইলে করে নিতে পারবেন, আর আপনি যদি ড্রেন লাইন না করেন তাহলে এখানে ঢেলে আপনি পানিটা ওয়াশ করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা পরিষ্কার করে রাখতে পারবেন। আচ্ছা তো এখন প্রাইজে যাবো ভাইয়া।
জি, দুইটা অপশনই কিন্তু এখানে দেওয়া থাকবে। আচ্ছা, আর এটা এটা আমাদের রেগুলার প্রাইস ছিল আপনার চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, তবে ওইসব দাম আজকে দেবো না, আজকে একদম ধামাকা একদম অফার দিয়ে দেবো একটা মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা।
আঠাশ হাজার পাঁচশো টাকা এটা রিয়েল ক্যাপটা।
জি, আঠাশ হাজার পাঁচশো টাকা। এই যে বড় রিয়েল ক্যাপের, ঠিক আছে, আপনার মেড ইন ইন্ডিয়া এই কফি মেকারটা, এগুলো কিন্তু খুবই চমৎকার একটি প্রোডাক্ট, আপনাকে দেখালাম সবগুলো কোয়ালিটি, ঠিক আছে।
হুম হুম
ইনশাল্লাহ আমি মনে করি আপনার নতুন ব্যবসার জন্য, ঠিক আছে, রিল্যাক্স একটি প্রোডাক্ট হবে, কারণ এটা কোনো ঝামেলাপূর্ণভাবে আপনি একটা ঝামেলা ছাড়া একটা বিজনেস।
ওকে ভাইয়া ধন্যবাদ।
আচ্ছা জি, এটা হলো নেসক্যাপের, জি এটা হলো নেসক্যাপের, ঠিক আছে।
তো পাশে এটা যেটা আছে এটা এটা নেসক্যাপের, এটা এটাও একই সিস্টেম।
এটার জি এটাও প্রায় একই সিস্টেম, তবে এটার চেম্বার হলো দুইটা, এটার চেম্বার হলো দুইটা।
আচ্ছা দুইটা চামচ, দুইটা।
এখানে গরম পানি চেম্বারও পাবেন, হট নর্মাল পানি, ঠিক আছে। এখানে চেম্বার হলো দুইটা, এই দুইটা চেম্বারও কিন্তু আপনি চাইলে এটা ইউজ করতে পারবেন। এই যে এই যে এটার ভিতরে বডিটাও আপনার এই যে এসএস এর।
আচ্ছা আচ্ছা
আচ্ছা জি, তো হ্যাঁ এটা এখানেও আপনি ওই যে এই পানি লাইনও চাইলে দিতে পারবেন।
আচ্ছা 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 এটা কেমন প্রাইস হবে?
আর সহজ বুদ্ধি হলো আপনি একটা যে কোনো একটা জার, যে কোনো একটা বড় জার, ছোট জার কিন্তু আপনি এখানে দিয়ে নিতে পারবেন।
হুম হুম
এই যে এই এটা কিন্তু আপনি দিয়ে নিতে পারবেন।
আচ্ছা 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 এইভাবে ওকে।
আচ্ছা, আর এখানে হলো কপি, এই যেখানে প্রেস করলে কপি এক পাশে বেরোবে। আর যদি দুধ চা করতে চান তাহলে এক পাশে দুধ চা বেরোবে, গরম পানি করলে আপনার এখানে গরম পানিটা বের করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এখানেও ডাস্টের ট্রে থাকবে, জি এখানেও ডাস্টের ট্রে থাকবে।
হুম ডাস্ট ট্রে আছে এটা তো
আর খুবই চমৎকার জিনিস, দুইটা প্রোডাক্টই আছে। যারা একটু হ্যাভি চাচ্ছেন, মানে হাই একটু হ্যাভি কমার্শিয়াল ব্যাংকের জন্য, মনে করেন যে আপনার ওই যে এই বড় বড় প্রোগ্রামের জন্য, ইভেন্টের জন্য যারা আপনার নিতে যাচ্ছেন, ইভেন্টে কিন্তু সব এখন ইভেন্টের কাছে কিন্তু সব প্রোডাক্ট থাকে, কারণ ইভেন্টের যে অ্যারেঞ্জমেন্টগুলো করে সবাই তো একটা কপি মেকার নিয়ে নেয় না, তো ইভেন্টের মাধ্যমে যারা করে তারা কিন্তু এটা নিয়েও ভাড়া দিতে পারেন।
কমার্শিয়াল বা ব্যবসার জন্যই বলেন। হুম রাইট রাইট
অনেক অনেক বাজে বিজনেসটা কিন্তু চাইলে করতে পারবেন।
রাইট রাইট অনেক অনেকভাবে কাজ করতেই পারেন, সমস্যা নেই।
আচ্ছা যাও, তো এখানে এটা আমাদের এগুলো প্রাইস ছিল আঠাশ হাজার পাঁচশো টাকা, এটা অফার প্রাইস থাকবে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা।
ওকে এটার প্রাইস কেমন থাকবে?
হ্যাঁ, এটা হলো এক মাস পর্যন্ত এই ভিডিওটা আপনার পাওয়া শেষে এক মাস পর্যন্ত আপনি এই অফারগুলো পাবেন।
পাঁচশো টাকা। আচ্ছা ভাইয়া,
আপনি এটা বড়টা চাইলেও নিতে পারবেন, আপনি এটা চাইলেও নিতে পারবেন, দুইটা অপশনই কিন্তু আমাদের এখানে দেওয়া থাকবে।
আচ্ছা ভাইয়া ধন্যবাদ। তো আমরা কিভাবে নিব একটু প্রসেসটা বলে দিবেন।
জি, যদি আপনি সরাসরি আমাদের শপে আসতে চান তাহলে চলে আসতে পারেন শেপা অনলাইন শপ।
এই যে আমি একটু ব্যানারটা দিয়ে দিই, Shefa online shop, New Market City কমপ্লেক্সের বিশ্বাস বিল্ডার্সের গ্রাউন্ড ফ্লোর একশো চব্বিশ একশো পঁচিশ নম্বর শপ।
আচ্ছা আচ্ছা, Shefa online shop. আচ্ছা
এছাড়াও যদি আপনি আমাদের এই প্রোডাক্টটা অনলাইনে অর্ডার দিতে চান তাহলে আপনি আমাদের এখানে ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিবেন। আমাদের এখানে দুইটা নাম্বারে বিকাশ আছে, যে কোনো নাম্বারে আপনি দুই হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে তা বুঝে পেয়ে তারপর পে করবেন।
আচ্ছা,
আপনি এটা নিয়ে কোনো সার্ভিসের চিন্তা করা লাগবে না, আর এটা নিয়ে আপনি কোনো মনে করেন যে আপনি কীভাবে নেবেন সে চিন্তা করা লাগবে না, না কোনো কিছুই নাই।
এত হ্যাসেলের কোনো কিছু নাই, একদমই ইজি ফাংশন।
আপনি যদি বলেন যে না আমাদের আমার ওখানে গিয়ে আমি এখানে অ্যাডভান্স করে দিলাম আপনাকে, ঠিক আছে, আপনি আমার ওখানে ফিটিং করে দিয়ে টাকা নিয়ে আসেন, সে সেটাও কিন্তু আসলে দেওয়া সম্ভব।
সেটা সেটাও করা যাবে।
জি, একদম ফিটিং টিটিং করে কোম্পানির প্রতিনিধি যাইয়া ফিটিং করে দিয়ে আপনার কাছ থেকে একদম বুঝে দিয়ে আসবে আপনাকে, কোনো সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, ওকে ভাইয়া ধন্যবাদ।
জি।
তো দর্শক কে কোনটা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশ থেকে কিন্তু।